আসসালামু আলাইকুম সম্মানিত খামারে বেড়া কোয়েল পাখির খামার যারা কোয়েল পাখি করে লাভবান হচ্ছেন এবং কিছু নতুন উদ্যোক্তা আছে যারা কোয়েল পাখি পালতে চান কোয়েল পাখিগুলা কীভাবে পালন করবেন কিভাবে শুরু করবেন এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট বিষয় এই বিষয়গুলো না জানা থাকলে যে কাজগুলো হয় যে খামার ধ্বংস হয়ে যায় আর্থিকভাবে অনেকটা লস হয় এবং বিভিন্ন কারণবশত যখন এগুলো অ্যাটাক করে তখন সে এই ব্যবসার প্রতি আর কোনো আকর্ষণ থাকে না তখন দেখা যায় সে অনেকটাই লসের সম্মুখীন হয়ে সংসারে অশান্তির সৃষ্টি করে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমাদের বর্তমানে যে সিস্টেমটা এই ভিডিওতে দেখতেছেন এই কুয়েল পাখি পালার এইভাবে পালন করলে হয়তো সহজেই লাভ হওয়া সম্ভব এবং কি সুন্দরভাবে এই পরিচর্যা করা সম্ভব এখন এগুলা আসলে কীভাবে লালন পালন করা হইতেছে এই কুয়েল পাখিগুলো একদম জাপানি কোয়েল সে কুয়েলগুলা এই বয়স এখানে এক মাস এক মাস বয়সে কোয়েল পাখি এবং এই সাইডে ডিম পাড়া কোয়েল আছে সাইডে দেখাবো ইনশাল্লাহ এই কুয়েল পাখিগুলো মাথার উপর পালার কারণটা হলো হল রূপ বালাই কম বালাই নাই বলতে চলে আর এগুলা লালন পালন করতে গেলে যে বিষয়টা হয় উড়াউড়ি যেমন কুয়েল পাখি করে উড়াল দিয়ে চলে যেতে পারে এটা কিন্তু খামার একটা লস বিষয় কারণ যদি মুক্ত কেউ ওই রকমভাবে পালার চেষ্টা করে যে আমি ঘরের ভিতরে শুধু পালব দেখবেন যে কোয়েল পাখি ওড়াল দিয়ে চলে যাবে সেই জন্য তাদেরকে কী করতে হয় বা ব্যবস্থা করতে হয় চতুর সাইড দিয়ে লেট দেবেন উপরে লেট দেবেন

जो व्यक्ति डी में आए हो का जो डी बाबू तो नहीं कर दोगे बाबू ये को नीचे जड़ा बाबा चबूतर से जाओ सत्तू सोने वो यार डाको इतने कर लो बाबू इस कलर के चलो आज हम टिप्पणी के दो हाँ ठीक है सर हाँ हाँ मान भाई हाँ हमने बताया मुनावर तासीर हमने